বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। শীতকালে পৌষ পার্বণে সরু চাকলি রেসিপি নিয়ে আমি হাজির হলাম। সরু চাকলি পিঠে কম বেশি সবাই বানাতে পারেন, তো আমি কিভাবে বানাচ্ছি আজকে সেই ভিডিও শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলুন দেখে নিয়ে যাক আজকের এই ভিডিওটি। এখানে নিয়েছি এক বাটি পরিমাণ আতপ চাল। চালটাকে 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এরপর চালটাকে বেটে নেব। চালটাকে বেটে নিয়েছি। এরপর অল্প জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেব। তারপর দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ ময়দা আর দিয়ে দেব ছোটো চামচ 1 চামচ লবণ। দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। চাল বাটা আর ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটাও বেশ ভালোভাবে তৈরি হয়ে গেছে, একদম পাতলা। খুব বেশি পাতলাও করব না, খুব বেশি গাঢ়ও করব না, ঠিক এরকমই রাখবো ব্যাটারটাকে। এরপর একটা চাটুনি চাটুটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। চাটুটাকে ভালোভাবে গরম করে নিয়ে তেল ব্রাশ করে নেব। এরপর চাটুর মধ্যে 2 হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে পাতলা করে মিলে দেব। মিলে দেওয়ার পর 20 থেকে 25 সেকেন্ডের মতন হতে দেব। সরু চাকলিটা হয়ে গেছে। এরপর ভালোভাবে উল্টে ভাজ করে নেব। আবারও সেম চাটুর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। দু হাতার একটু বেশি ব্যাটার দিয়ে দেব চাটুর মধ্যে, দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে পাতলা করে মিলে দেব। বাকি ব্যাটারটা সেম একইভাবে করে নিতে হবে।
25 সেকেন্ড রেখে দেওয়ার পর সরু চাকলিটাকে তুলে নেব। সরু চাকলিটা ভালোভাবে হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। আজকের এই সরু চাকলি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।